আপনারা কেউ কিনতে যদি চান কিনতে পারেন। প্রতি পিস 200, 250, 250। কেজি নেই, এখন পিস আপনি নেন, তো পছন্দ করে নেন। এই যে ওটা
স্যার ছোট বড় আছে তো, একটু মিলে, ছোট বড় আছে তো স্যার, বুঝলেন না যে এটাও তো এই দামে কিনা।
দেন। হ্যাঁ, কিনেছেন তো 160, নেন 400 টাকা। ওটা বড়, সবচেয়ে বড় যেটা সেটা 400। বিক্রি করেন, নিয়ে নেন, একটা নিয়ে নেন আপনার পছন্দ। কত করে পিস বিক্রি করেন? 250 টাকা। কিনেছেন কত করে? 160 টাকা। তাহলে 250 বিক্রি করলে প্রতিটা 90 টাকা লাভ। আচ্ছা 250 টাকা। শুনেন, কিনেছেন কোথা থেকে?
স্যার এটা কোয়ালি আছে,
কয়েলে আছে, আমরা একটু বুঝি। এই পাশে থেকে কিনেছেন তো, আড়ত থেকে। 160, 160 কিনেছেন, বিক্রি করছেন 250, তবু বেশি হয়ে যায়। মূল্য তালিকা দেন এখনই, এখানে লেখেন 250 করে বিক্রি হয়। আপনারা কেউ কিনতে যদি চান কিনতে পারেন। প্রতি পিস 200, 250, 250 কিনেন। না না কেজি নেই, এখন পিস আপনি নেন, নেন নেন 250, যেটা পান সেটা নেন, লয়ে যান, বিক্রি করেন,
হ্যাঁ, বিক্রি করেন।
নেন নেন নেন,
নেন নেন দেন, ওনাকে দুটো দিয়ে দেন।
দুই পিস
আপনি পছন্দ করে নেন, এই যে ওটা দেন, দেন।
স্যার ছোট বড় আছে তো, একটু মিলে, ছোট বড় আছে তো স্যার, বুঝলেন না যে এটাও তো এই দামে কিনা।
হ্যাঁ, কিনেছেন তো 160, আবার কথা বলেন কেন?
আর কোয়ালি আছে 180 টাকা পিস পড়ছে,
শুনেন, 200, 250
আপনার এইখান থেকে এখানে এত কয়ালি কেন?
180 টাকা পড়ে গেছে না স্যার? কোয়ালি আছে
কিনেছেন, তার প্রমাণক আছে আপনার কাছে?
কাগজ আছে তো স্যার।
কোথায় কাগজ আছে?
ভাই ছোট বড় আছে, ঠিক আছে, কয়টা দুইটা কোন দুইটা নিছে?
আনতেছি এখন। আরো কম দামে কিনেছেন আপনি, কাগজ নেই, তার মানে হচ্ছে আরো কম দামে ক্রয় করা।
না বেশি রাখতাম না, 250 করে, 250 করে, ছোট একটা বড় নেন।
250 নেবেন,
হ্যাঁ
500 টাকা ফিরে দিবেন।
একটা ছোট একটা বড় লোক, ছোট বড় মিলে নেন, ওই একটা দেন আর একটা লোক, একটা লোক, একটা ছোট বড় মিলে নেন।
দেন বড় সব
আমার কাছে এটি নিয়ে না হতে
ওটা ওঠেন, ওঠেন বলেতে উঠান, উঠে ওটা একটা দেন, ওটা দেন। ঠিক আছে, চলেন আমরা মূল আড়তে যাই। আপনি কিভাবে কিনেছেন তরমুজ, কিভাবে বিক্রি করতেছেন? কেজি না পিস?
আমরা কেজি কিনে আনছি।
প্রমাণ দেখান, কোথা থেকে কিনেছেন? কি লেখা আছে? কি লেখা আছে এখানে? কেজি কি লেখা আছে এখানে? কেজি কি লেখা আছে এখানে?
দেখেন আপনি কেজি, ওই যে কেজি কিনে নিয়ে আসছি।
বুঝলাম না আমি। এখানে কি 28 117,
28 পিস 117 কেজি, 28 পিস 117 কেজি।
28 পিস 117 কেজি লেখা আছে?
জি জি, সবগুলো লেখা 5 to 5।
ভাই ভাই তো ভাই কি লেখা আছে আমি তো কিছু বুঝি না।
আচ্ছা, এখানে তো 28 পিস 117 কেজি, 110 কেজি, ওই যে লাস্টে টোটাল 1983 কেজি।
69 কেজি, তারপর
135।
হ্যাঁ বুঝে দেন, আগে বুঝে দেন, এটাই বুঝে দেন।
আমি টোটালটা এই যে টোটাল হয়েছে আমার মালটা হয়েছে 6976 কেজি মাল।
হ্যাঁ, কত করে দাম? 37 টাকা দাম।
37 টাকা কয়েলি কিনে নিয়ে আসছি।
37 টাকা কেজি বিক্রি করছেন কত করে?
50, 50, 55, 45।
বেশি দাম কেন?
না, আমরা তো 37 কিনতে আবার সব 4 টাকা খরচ স্যার, আবার কয়েলি আছে এখানে 4
37 যদি ক্রয় মূল্য হয়
খরচ আছে না, বেন্দি খরচ আছে।
টাকা। স্যার এই আপনি কথা বলেন, আপনি নিতে পারেন। 37 টাকা কয়েলি, 4 টাকা কয়েলি,
তাহলে কত করে বিক্রি করছেন?
50, 55, 45 কেজি।
50 বেশি করা তো অপরাধ এটি।
আবার 45 বেঁচেছে, একটু ছোট আছে, ছোট না 45 আবার পুষায় না, 50 বেচলে পারফেক্ট।
লিখে দেন 45 টাকা কেজি, লিখে দেন।
লাগে না, আমরা এমনি বিক্রি করি।
না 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 হবে না, এটা লিখে দেন, এখনই দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা লেখ, আচ্ছা দিতেছে
ঠিক আছে, কই আপনি দেননি তো এখনো। লেখেন। আপনার দোকান, লোক তো আপনি পাহারা দিচ্ছেন, এ কার এটা আপনাদের?
না, লোক গেছে ভিতরে।
আপনার কিনেছেন কত করে, বিক্রি করছেন কত করে? আপনি তো বিক্রি করতেছেন, কত করে বিক্রি করছেন? পিস না কেজি?
পিসও বেশি, কেজিও বেশি, যে যেরকম নেয়।
হ্যাঁ, পিসও বিক্রি করেন, কেজিও বিক্রি করেন। তো আপনি তো বললেন যে আপনি কিছু জানেন না, আপনি কেউ না,
যার যেমন উনি আমরা স্টাফ।
ইনি আপনার স্টাফ, আপনারা বিক্রি করছেন তো কত করে বিক্রি করছেন?
50, 50 করে বিক্রি, 50, 55 এরকম করে
50 টাকা কি
বা 45
কেজি কিনেছেন? কেজি হিসেবে না পিস হিসেবে?
কেজি হিসাবে আনি।
কোথা থেকে কিনেছেন?
আর
কাগজ দেখান।
কালটা আমার কাছে নাই, মাঝের দ্বারে আছে, মাঝের আরো
মহাজন কোথায়? মহাজন আড়তে, তার মানে ওই আড়তদার এখানে বিক্রি করতেছেন খুচরা, তাই কিনা?
খুচরা আনি, খুচরা বিক্রি করি আমরা।
হ্যাঁ, মহাজন আছেন আড়তদার, উনি তো আড়তদার, ওনার আড়ত ওইখানে, ঠিক আছে।
উনি এখানে আরেকটা খুচরা দোকান।
বিক্রি করতেছেন।
না না না, আমরাই আনি, আমরাই আনি।
তাহলে আপনার রসিদ থাকবে, মা আড়তদারের কাছে কেন?
রসিদটা ধরেন কি মাঝের দ্বারে আছে,
মহাজন কোথায় আছে? ওই আড়তে আছে, উনি আড়তের মালিক।
আরো আছে, আসতে আসবে। মানে মাল কিনে ভাড়া দিচ্ছে, ওখানে সে আসবে পরে, পরে আসবে।
মাল কিনা হয়নি এখন।
কোথা থেকে আসবেন উনি?
না না, মাল আরো আসবে কারখানা
হেলিকপ্টার আসবেন না বিমানে আসবেন? এখন যে মাল আসে সেগুলো কাগজ নেই।
আছে, মাল আরো আসবে। তার কারণ মানে মাঝনের কাছে মানে স্লিপ আছে,
আপনি প্রথম থেকে কোনো এই অন্য লাইনে হাঁটতেছেন, প্রথমে থেকে আপনি তথ্য যথাযথ দিচ্ছেন না।
অন্যথায় নেই।
আপনি বললেন আপনি কেউ না,
না, আমি আপনাকে বলতে আছি, মানে ধরেন কি এখানে কর্মচারী আমি, এখানে কর্মচারী এসে আমি, ঠিক আছে, আমি আজকে জয়েন করছি।
আড়তদারে যায়।
আপনি আজকে জয়েন করছেন শুধু তরমুজ বেচার জন্য, ঠিক আছে, ভালো কাজ।
জি,
পিস হিসেবে বিক্রি করছেন না কেজি? আপনি কেজি
পিস হিসাবেও নেয়, বেশি অংশ আমরা পিস হিসাবে
কত করে পিস বিক্রি করতেছেন?
300, 350, মানে যে ছোট বড় আছে
300, 350। মূল্য তালিকা দিয়ে দেন,
ওগুলো আসবে, ধরেন কি মাঝে আসলে দিয়ে দিই।
এখনই দেন, আপনি বিক্রি করছেন তো,
আচ্ছা, দিতে আসি আমি।
এখনই দেন, মূল্য তালিকা দেন।
রসিদ
হ্যাঁ না, 300 থেকে 350 টাকায় প্রতি পিস তরমুজ বিক্রি হয়, লিখে দেন
ঠিক আছে স্যার, আমরা দেবো। আপনি কতক্ষণ পরে ঘুরে আসা দেখবেন আমরা এখানে ঝুলে দিচ্ছি, সমস্যা নাই।
এখনই লেখেন। আমরা যে ভিতর থেকে ঘুরে আসতেছি, এসে যদি দেখতে পাই দেওয়া নাই আপনাকে তখন ওই যে ম্যাডাম বলেছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, ম্যাডাম তো আছে।
ঠিক আছে, তাহলে আমরা ঘুরে আসতেছি। 300 350 টাকা দাম লিখে দিবেন, এই তো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। ওই যে বলেন 300 থেকে 350 টাকা পিস বিক্রি হচ্ছে, কিনেন। এখন নেন, বিক্রি করেন, দেন। আচ্ছা দেন, উনি কিনবেন, দেন
এখানে আবার এই যে বড় আছে, আবার এই যে
দেন। না না না, একটার বেশি নেবেন না, একটা নেন।
এখানে আবার এই যে বড় আছে, বড় 400 টাকা পিস, বড় আছে 400 টাকা পিস, ছোট আছে বড় আছে।
আমার একটু ধৈর্য ধরেন, একটা একটা করে ধরেন, দেন বিক্রি করেন,
এই যে বড়, এই যে বড় এগুলো নিতে পারেন 400 টাকা পিস।
400 টাকা দিল বড় নেই, বড় নেই
নেন 400 টাকা, নেন 400 টাকা। ওটা বড়, সবচেয়ে বড় যেটা সেটা 400 বিক্রি করেন।
এটা দাম 400,
নিয়ে নেন, একটা নিয়ে নেন, আপনার পছন্দ। দেন টাকা দেন, 100 টাকা ফেলে দেন।
100 টাকা।
8-10 কেজি হবে, তাই না? হবে। গুড। দেন, আপনি কাছে যান, কাছে যান,
নেন।
নেন, দেন ওনাকে একটা দিয়ে দেন, আপনি পছন্দ করে নিয়ে নেন।
স্যার আমরা ভিতরে যাই স্যার, কি লোক স্যার,
হ্যাঁ বিক্রি, হ্যাঁ এটাই কাজ, এটাই আমাদের কাজ। কি করার।
বলছি
শ্যামবাজার দেন, শ্যামবাজারে আমাদের টিম যাবে, বাদামতলি আছে আমাদের টিম। নেই
আচ্ছা, ওই মুহূর্তে মেয়েটা ফোন দাও তো।
আমার ফোন দিতে হবে কেন?
নেই, তার মানে ক্যাশ মেমো নেই।
মিলানি নাই, আয় নাই তো পরে দরকার না। আচ্ছা আচ্ছা, আমি সবাই ভুল আপনি দেখে আমি ফোন দিছি, গ্যাস মোটা বাড়াই দেবো।
কিনেছেন কত বললেন?
370 থেকে 80 টাকা পড়ছে।
370 থেকে 80 টাকা পড়েছে এখানে পৌঁছানো পর্যন্ত। ক্যাশ মেমোটা আছে আপনার কাছে।
আচ্ছা,
আপনি বিক্রি করতেছেন কত বললেন?
420, 430, 440, 50 সাইজ অনুযায়ী।
সর্বোচ্চ 50, 420 থেকে 450,
আবার দুই একটা বছর বেচা লাগে 380 টাকা বেচা লাগে, সাইজ অনুযায়ী
380 বিক্রি করা লাগে। তাহলে আপনি মূল্য তালিকা দেন এখানে, বলেন এখানে লিখে দেন 380 থেকে 450, 380 থেকে 450 লিখে দেন, ঠিক আছে?
400।
আমরা দেখলাম যে সর্বোচ্চ যে তরমুজ বড়টি, এটি অনেক ওজন হবে, তাই না?
আর 27 টাকা আছে,
8 কেজি বা 10 কেজি প্রায় হয়ে যেতে পারে। ওইটা 10 কেজি হবে, ওইটা বড় আছে, এইটা অনেক বড়। তাহলে 8 থেকে 10 কেজি ওজনের তরমুজ বিক্রি হচ্ছে করছেন আপনি সর্বোচ্চ কত?
50
450 টাকা। আর সর্বনিম্ন আপনি বলেন 380 টাকা।
80 টাকা।
লিখে দেন,
এখন নিয়ে আসি, এখন দিব, আপনার আসলে দিব, পেয়ে যাবেন।
এখনই লিখে দেন।
আমি এখন লিখে দিচ্ছি।
আমাদের কাছে অভিযোগ আছে যে 700-800 টাকা করে দাম নিচ্ছেন এক এক টাকা তরমুজের।
না না স্যার, এটা ভুল ধারণা। পরশু দিনকে তো আমার কাছে
এই ধারণাটা আমরা ভেঙে দিতে চাই, এই ভুল ধারণাটাই ভেঙে দিতে চাই। লিখে দেন, আপনি মূল্য তালিকাটা দিয়ে দেন, এখনই দেন।
আচ্ছা, আমি এখন দিতে স্যার।
আমরা ওইখান থেকে এসে যেন দেখতে পাই যে আপনার মূল্য তালিকাটা আছে।
হ্যাঁ অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন।
দেন, এখনই দেন।
ক্যামেরাম্যান ফোন দিলে দিয়ে দিবে।
সাদা পেট দিব নাকি?
এখানে লিখে দেন যে তরমুজ প্রতি পিস 380 থেকে 450 টাকায় বিক্রি। ওকে, টাকা প্রতি পিসের দাম এত টাকা।
স্যার, আপনার একটা কথা বলি, 400 থেকে 450 পর্যন্ত, নাহলে 300 টাকা কিনে দিই।
আপনার যে ছোট সাইজ যেটা সেটা তো একটু 300 লিখে দেন, লিখে দেন, লিখে দেন।
ঠিক আছে, আমরা লাভ লস করে দিল অনেক ঠিক আছে, 400 থেকে 450 দিই।
ঠিক আছে, বড় তরমুজ এটা যদি উনি 400 বিক্রি করেন, ঠিক আছে,
মিনিমাম 60 টাকা কেজি, 70 টাকা কেজি।
600 বিক্রি করেন। এখন যদি এখন সে 400 বিক্রি করে, অলরাইট, এটা ভোক্তাদের পক্ষে যাবে, তা ওনার যৌক্তিক লাভ থাকবে, আপনার তো লাভ থাকবে,
হ্যাঁ, 400 থেকে 450 আমার লাভ থাকে।
লাভ থাকবে, যা লাভ থাকবে তাতে আপনার ব্যবসা চলবে। গুড, আপনারও উইন উইন থাকুক, ভোক্তাদেরও উইন উইন সিচুয়েশন থাকুক। মূল্য তালিকাটা নিশ্চিত করে তারপর দেন, এখানে দেন, হ্যাঁ লিখে দেন।
লাগাই দিবে যে এখন। হ্যাঁ স্যার।
বাজার পরিস্থিতি আসলে কি দেখছেন?
একদম স্বস্তিদায়ক। সয়াবিন তেল এখন অ্যাভেলেবল, যে ক্রাইসিস ছিল দু একদিন আগ পর্যন্ত সেটি এখন মেট আপ হয়েছে। প্রত্যেকটা খুচরা দোকানে আমরা দেখলাম ভোজ্য তেলের যে বোতল 1 লিটার, 2 লিটার, 5 লিটার এটি অ্যাভেলেবল রয়েছে। বরং দোকানিরা দোষছেন যে কাস্টমাররা কম আসতেছেন। এখানে তরমুজ বিক্রি হচ্ছে যেটি, সেটি আমরা দেখলাম তো 250 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত, অনেক বড় পরিমাণ, 10 কেজি, 8 থেকে 10 কেজি পর্যন্ত, অর্থাৎ এটি স্বস্তিদায়ক। কাঁচামরিচ 50 টাকা কেজি বিক্রি হচ্ছে, এটি স্বস্তিদায়ক। বেগুন বিক্রি হচ্ছে 50-60 টাকা কেজি, এটি স্বস্তিদায়ক। আমরা যেটি দেখলাম যে লেবু এটি সিজনাল আসলে নয়, এটা আনসিজন। এরপরও যেটি আমরা দেখলাম যে 15 টাকা পিস বিক্রি হচ্ছে, অনেক বড় বড় যে লেবু সেটি স্পেশাল লেবু। তো সবকিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে এখন এই রমজানটা ভোক্তাদের জন্য অত্যন্ত স্বস্তিদায়ক এবং সামনের দিনগুলো আরো বেশি স্বস্তিদায়ক হবে। কোনো পণ্যের ক্রাইসিস এখানে নেই এবং দামটাও এখন যৌক্তিক রয়েছে। সবকিছু মিলে ভোক্তাদের জন্য এই রমজানটা আমরা বলবো যে স্বস্তিদায়ক হতে যাচ্ছে।
এটার পেছনে কারণটা কি? গত যে রমজানগুলো ছিল সেই সময় আপনাদের আসলে অনেক পরিশ্রম করতে হয়েছে, কোনোভাবেই দাম হাতে নাগালে ছিল না, বেড়ে যাচ্ছিল বারবার। কিন্তু এবার কেন এতটা স্বস্তিদায়ক বলে মনে হচ্ছে আপনার কাছে?
এর পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। যেমন আমরা যদি বলি যে সরকারের পক্ষ থেকে কিছু কিছু স্টেপ নেওয়া হয়েছে, যেমন আমরা দেখলাম যে খেজুরের থেকে যে ট্যাক্স ছিল, ডিউটি ছিল, সেগুলো অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। তো তার কারণে খেজুর এখন অনেকটা কম দামে সকল ভোক্তাদের নাগালের ভিতরে চলে আসছে। এবং আপনি দেখবেন যে ভ্যানে করেও খেজুর পাড়া মহল্লায় বিক্রি হচ্ছে, অর্থাৎ পর্যাপ্ত খেজুর এসছে, দামটা স্বস্তিদায়ক। একই সাথে অন্যান্য পণ্যের ক্ষেত্রে কি পরিমাণ পণ্য মানে কোনটা ক্রাইসিস রয়েছে কিনা, তাহলে ক্রাইসিসটা কিভাবে মিট আপ করা যায়, সরবরাহের লাইন কিভাবে ঠিক করা যায়, এই।